আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আর আজকে ঘর থেকেই শুরু করলাম ভিডিওটা। আর আমার মেয়ে আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে। উঠে হাত মুখ ধুয়ে আমি নাস্তা চুলার পাড়ে দিয়ে চলে আসছি। আজকে না,
সকালে নাস্তা শুরু হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
হ্যাঁ ভাত হয়েছে। আজকে নাস্তা বানাইতে অনেক দেরি।
কারণ কি আজকে শুক্রবার একটু দেরি করে সবাই উঠছে, ঠিকই আছে, শরীরও খারাপ সবার।
হুম
আকড়া পটল ভাজি, এটা গরম গরম ভালোই লাগবে খেতে।
হুম গরম ভাতের সাথে তো ভালোই লাগবে।
তুমি করবে না? হুম,
হ্যাঁ, অনেক অনেক গরম হয়ে গেছিল তো নামায় দিলাম।
ভাজি করলাম, ফাইন কাট দিয়েছি, দাঁড়াও বাবু জন্য কাটতে পারিনি।
এখানে পটল ভাজি হয়ে গেছে, আর এখানে মিষ্টি কুমড়া ভর্তা দিচ্ছি, এখানে ভাত বেড়ে নিচ্ছি।
এই কটা প্লেট আর কি যেন একটা
আলু আছে, ভাতে ভর্তা করব। বা ভর্তা করতেছে আলু ভর্তা কাঁচামরিচ দিয়ে, আর এটা মিষ্টি কুমড়া।
সময়
দাদি ডাকে কেন?
হ্যাঁ হ্যাঁ আছে। আজকে শুক্রবার না,
আম্মা মসুর বাঁচতেছে খিচুড়ি রান্না করার জন্য।
জুবা খাবে, জুবা তো খাইতে পারছে না।
সরিষার তেল আর কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, তাই না? ভালো লাগছে। এটা দিয়ে গরম গরম ভাত খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না।
ময়না কোথায় গেল পানি নিয়ে দেখো।
জোবা শোভা ভাত খাচ্ছে।
কোথায় ময়না?
কই যাবা?
কই?
বাইরে?
বাইরে যাবে ও, হচ্ছে ঘুমে যাবে, ঘুমে।
বাইরে কেন যাবা?
গরুর মাংস রান্না করছে, আর এখানে সব রকম মশলা নিচ্ছি, আদা রসুন বাটা।
মুরগির মাংস রান্না করবা না?
হ্যাঁ মুরগিও রান্না করবো। এদিকে মুরগি কেটে রাখছি, যে মশলাগুলো দিয়ে দিলাম। কি হলো?
পোলাও রান্না করছো?
হ্যাঁ পোলাও রান্না করবো। মশলা দিয়ে দিচ্ছি সব কিছু, তেল দিয়ে দিই। তেল অনেক তেল আছে, অল্প তেল দেবো, বুঝছো? খালি নাম 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ তেল দিলাম। কাঠের লাকড়ি দিয়ে করতেছি, আমার ভুলে গেছিলাম, বুঝছো? এখন এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিব, বুঝছো? এই যে এলাচ বাজার থেকে কিনে নিয়ে আসছে। এবার আমাদের ইন্ডিয়ান সব জিনিস শেষ, এখন বাংলাদেশিটা খাচ্ছি, দেখছো? ছোট ছোট দানা।
আর আজকে শুক্রবার, খুতবা হচ্ছে। তো আমি আলু দিয়ে দিলাম মাংসের মধ্যে, আর মাংসটা কষানো শেষ। এখন পানি দিয়ে 2-3টা শীষ দিয়ে নিব। আর ওই চুলায় পানি ফুটে গেছে, মুরগির মাংসটা দিয়ে দেব। এই যে ফুটানো পানি। আর আজকে শুক্রবার, মসজিদে খুতবা হচ্ছে। মশলা দিয়ে দিব এখানে, আদা রসুন বাটা দিয়ে দেবো এখন বাটিতে। সব রকম মশলা একসঙ্গে করে নিচে দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব।
এখন কি মুরগি?
হ্যাঁ, এই যে মুরগির মাংস আর এই যে মশলা কষানো হচ্ছে। তারপরে
আফসারা আম্মু আম্মু করতেছে।
পোলাও রান্না করে নিব আর সাদা ভাত। আজকে ডাল মাল কিছু রান্না করবো না, বুঝছো? ডাল রান্না করলে ডাল থেকে যায়।
আম্মু
কি মুরগির ভিতর কি আলু খাবা তুমি? আলু পছন্দ করো?
না, হ্যাঁ, দিলেও হয় না দিলেও হয়।
তো চারটে আলু নিয়ে আসো। এই যে মশলা কষানো, দেখো তেল তেল ভাব এসে গেছে। হাই হাই, আর এত সুন্দর খুতবা শোনা যাচ্ছে, জান প্রাণ ভরে যাচ্ছে। মানে আমার আজ কয় রাত ধরে ঘুম হয় না ঠিক মতো।
অনেক বাতাস।
দাও মা, ছোট ছোট চারটি আলু আমি দাও, দাও আব্বু। আমি আব্বু বলি, মা বলি। কিছু পোলাও রান্না করব, তার জন্য আমি এখানে চাল ধুয়ে এনেছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আম্মা বলছে আজকে অল্প তেল দেবা, একটু আমি খাবো। পেঁয়াজটা একটু লাল লাল করে নিই। আর এদিকে মুরগি কষানো হচ্ছে, আর আমি একটু চাও বানিয়ে নিচ্ছি, যেহেতু ঘুম ঘুম ধরছে শুধু। এই যে, আর এই যে চালটা ধুয়ে রাখছি, মশলাও দিয়ে দিব।
এটা দারচিনি দিয়ে দিলাম। এখন দিব এলাচ, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি আগে চাল দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দুটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ভেজে নিব। পোলা চাউল ভাজার মধ্যেই কথা, আমার বড় ফুফু শাশুড়ি বলে যত ভাজবে তত স্বাদ হবে। একটু শাহি জিরা দিয়ে দিচ্ছি, একটু জয়তি দিয়ে দিব। সব সময় আমি এগুলা রান্না করি আর আমার হাজব্যান্ডের কথা মনে হয়, অনেক খারাপ লাগে। আমার হাজব্যান্ড পোলাও মাংস খুব পছন্দ করতো। ভালো করে চালটা ভেজে নেব। একটু আমি আদা রসুন বাটা দেবো, যেহেতু আগেও বলেছি। হ্যাঁ, কে?
ওইটা বদলাবো, কারণ ওর জন্য আমার চোখের নষ্ট হয়ে সব সেট করে বসলাম, আগলা করে দিলাম।
হ্যাঁ,
তুমি সেটা দেখো একটু শোনো, হ্যাঁ, দেখে এসো, মানে পাতলা কাঠ কয় টাকা লাগবে আর হার্ডবোর্ড, ভালো হার্ডবোর্ড কয় টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মোট 1000 টাকা যদি খরচ করা লাগে তাও করবো, কারণ 25 এখন 25 ভাড়া জানেন ওটা।
সমস্যা নাই, দেখতে হ্যাঁ, শোকেসটা অনেক সুন্দর শোকেস।
মাটি। হ্যাঁ,
আমার মিতা ফুম্মার শোকেসে ঘুণ ধরেছে, ঘুণের কোনো ওষুধ দিব। তেল কম, বুঝছেন ফুম্মা, তেল কম দিয়ে রান্না করছে।
হ্যাঁ, কম দিলাম
ভাবছি একটু মুগের ডাল দিয়ে খাসির হচ্ছে এই যে আম্মা এই যে রাখেছে চর্বিগুলো রান্না করে ভালো লাগবে না খেতে।
করবো। হ্যাঁ,
আজকে আমার শাশুড়ির জন্য একটু তেল মেল কম দিয়ে রান্না করতেছে, আমার শাশুড়ি খাইতে মন চাচ্ছে।
আসলে অনেকেই সবারই প্রয়োজন, তারপরেও
আর বাচ্চারা শুক্রবার আসলে তো এই পোলাও না রান্না করলে পারে। আমার মেজো মেয়ে আজকে তো, হ্যাঁ মেজো মেয়ে তো আজকে বাসায় নাই, দেখবে।
বাচ্চার বাপ খাইছে,
আর তুমি আমার জন্য রাখোনি আম্মু?
তাদের রাখতেই হবে।
হ্যাঁ, ওর জন্য তো রাখাই লাগবে।
বাচ্চা আসলে
তোমার মধ্যে পেঁয়াজ আর হচ্ছে ইয়ে আলাদা আলাদা করে জানতো একটু। তো আমার পোলাও রান্না হয়ে গেছে, আজকে একদম সাদা সাদা করে রান্না করছে।
খালি বলতে পারে না।
আর এদিকে মুরগির মাংসটা প্রায় হওয়ার দিকে, একটু ঝোল ঝোল রাখবো অমিতাভ মা, ঝোল ঝোল রাখবো একটু।
হ্যাঁ হ্যাঁ, পোলাসটা আমার ভালো লাগে আবার।
ও আর একটু
তাহলে একটা রুটি বানাবে না?
মুগের ডাল রান্না করব, এই যে চর্বি দিয়ে
দুবা তুই কই? এই খাবারটা খাই
মশলা দিয়ে দিব। এখন তেল অল্পই দিলাম, যেহেতু তেল আলা জিনিস দিয়েই রান্না হচ্ছে। সব নামাজ পড়ে বাচ্চারা যাচ্ছে আর এমন চিল্লাচ্ছে না।
হুম।
এই তো আমার শ্বশুর আব্বা অনলাইন থেকে অর্ডার করে জুতা রাখার র্যাক নিয়েছে, দেখেন।
লাগানো লাগবে এখন।
হ্যাঁ, সেট করতে হবে এটা এখন। সেট করার পরে দেখাবো, ভালোই লাগে। আমি তো যখন অনলাইনে দেখা যায় তখন তো সুন্দর লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ভাইজানের বাসায় এটাই। মুরগির মাংস এগুলো ভাজা করব, তার জন্য মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আমার একটা মাংসের মশলা আছে ওইটা দিচ্ছি, হলুদ লবণ, আর এখন দেব লেবু আর সয়া সস। ভিনেগার নাই বাসায়, লেবু দেবো। মুরগির মাংসটা আমি সয়া সস দিয়ে দিচ্ছি, এবার লেবু দিচ্ছি, একটা লেবু পুরাটাই দিব। আর আমি এমন করে মাংস যাকেই ভাজি খাওয়াইছি সেই পছন্দ করছে, খুব স্বাদ হয়েছে। আর চালের আটার রুটি বানানো হচ্ছে আজকে দুপুরে। এই দেখেন মাখানো শেষ, এখন ফ্রিজে রেখে দেবো, এটা রাতে ভেজে দেব। আর আজকে পোলাও আর এই যে খাসির মাংসর চর্বি দিয়ে মুগের ডাল।
তোমার পেজের নাম কি? তোমার তোমাদের এই পেজের?
এই যে জুতা রাখার র্যাকটা এই ভাইয়াই সেট করে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আম্মা আব্বু এই যে পারি নাই,
পারিনি না, আমি চেষ্টা করলে পারবো, কিন্তু আমি ধরেই নিতে জিনিসটা
কিন্তু আমি ভাবছিলাম এতগুলা জিনিস কেন দেশে, এবার গা বুঝলাম যে এটা হালকা হবে না।
পারবো না কেন?
দেখছেন এই যে চারদিক দিয়ে এগুলা ক্যাপচার করার জন্য এগুলা দেখলে গোলাপি কালারটা নেননি কেন? না না, সুন্দর হয়েছে। খাসির মাংস চর্বি দিয়ে মুগের ডাল রান্না হচ্ছে আজকে। পাতিলটা সরে যাচ্ছে। আর এখানে আছে গরুর মাংস দেখাই, আর চালের আটার রুটি বানানো হচ্ছে। চালের আটার রুটি ভাজা হচ্ছে, আম্মা বেলে দিচ্ছে আর আমি এখানে ভাজতেছি। আর আজকে দুপুরে সব চালের আটার রুটি খাওয়া হবে।
কেমন হয়েছে মুগের ডাল রান্না শোভা?
অনেক মজা।
জোবা মুখেই দিই নাই না? ওরে বাবা, এই তো টুক করে করে মুখে দিচ্ছে, অত বড় মানুষ মুখে দিবাচ্ছে দেখেন।
আমি আগে রুটি নিয়েছি, এক গরু দেবো।
এই যে আমাদের চালের আটার রুটি, মানে এটা বাঙালিদের বিখ্যাত খাবার, কিন্তু আমরা খাই, এটা পছন্দ করি।
হুম, আমি আগে রুটি।
ছোটবেলায় থেকে আমার দাদি দেখতাম গরুর মাংস রান্না করলে এক ডালা রুটি বানাইতো। তা আজকে আমি দুপুরে বলছি আম্মা যে আম্মা হচ্ছে গরুর মাংস আর রুটি খাবো আমি,
আরে ভাই,
রসুন নাই?
রসুন দিই নাই তো।
হ্যাঁ, একটা তোল।
কেমন লাগছে শোভা?
মাংস সতল তো বাবু, বাবু ও সরবাত দেন, সরবাত দেন
পোলাওটা কেমন হয়েছে? আজকে আমার মেজো মেয়েটা নাই, খারাপ লাগছে।
বাবা, তেলটা বাদে খাই।
ফুমা রুটি আর মাংস খেয়ে বলেন,
আমি আগে রুটি নিছি, তারপরে পোলাও পরে দেখি।
বিয়েন বাড়ির আটা।
বিয়ের বাড়ির আটা আমার অনেক দিন খাইতে মন যাচ্ছিল সত্যিকারে, সেই সবার কথা মনে পড়ে গেল খুব।
রুটি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে কেউ রুটি।
হুম,
অনেক স্বাদ না? দুপুরে কেউ রুটি খায় মানে তুমি জানো খাবার স্টাইল, এগুলো আমার বাসার থেকে আমরা জানি।
খুবই স্বাদ।
গরুর মাংস দিয়ে রুটি খাওয়া কত মজা জানো?
আমাদের বাড়িতে করে না।
মুরগির মাংস ঝোল আলু, স্বাদ হয়েছে না?
হুম,
আব্বু কেমন লাগছে আজকে পোলাওটা? ভাত রান্না করি নাই কিন্তু।
মানে তেল কম দিয়েছে তো ভালো হয়েছে। কি দেবো, গরু দেবো না মুরগি দেবো? আলু দেবো একটা? থাক, আমি ঝোল দিয়ে আলু খাবো না।
আমি ঝোল খাই না তো, আমি আলু দিতে
ও
ও হ্যাঁ, না
কইছি।
ও আলু ঝোল আমি
ভালোই লাগে না আমার।
না,
আমি কি জানি যে ইয়ে খাওয়া হয় না।
হ্যাঁ, তোমরা লেবু শসা খাও। আব্বু লেবু শসা নেন, নিছেন?
সাদিয়া খুব সুন্দর একটা জিনিস খাওয়ালে, চালের আটা রুটি আর মাংস।
হুম হুম, এগুলা মানে আগে করে আমার মানুষ রুটি বানাবে মাংস রান্না করলে।
হুম,
আর আমার বাপের বাড়িতেও এক ডালা করে রুটি বানাবে,
এখনো জানো গ্রামে আছে ওই যে আমার ননদের বাড়ি গেলে পরে ভালো রকম করে ওই জুয়েলের বাড়িতে ওর মা রুটি না বানালে হয় না, আমার শ্বশুর রুটি করবে।
বা সব রকম জিনিসই রান্না করে। হ্যাঁ, আমার হচ্ছে চাচাতো ভাই আমাকে বলে, বাবু তোমার বাড়ি বেড়াতে গেলেই খালি গোস্ত আর রুটি দিও, আর কিছু দিও না।
একদিন গেছিলাম খুব।
না গোস্ত না থাকলে খালি আলু ভাজি, কিন্তু একদিনও আসে না।
হুম,
আমার ছোট চাচার ছেলে আরসাদুল ভাইয়া।
আমি তো খাও না গরু।
শোভা মনে হচ্ছে একদম দাদুর মাঝখানে একবারে বসে পড়ছে, তাকাচ্ছেও না, দেখছেন?
পরে পরে করবো।
ইয়ে তো ঝাল হয়নি, মুরগি ঝাল হয়নি।
ঠিক আছে, রুটি দিয়ে খাওয়ার জন্য। আমার শাশুড়ি আম্মা খাচ্ছে।
বিয়েন বাড়ির চালের আটা।
আমার আব্বা থাকলে আপনি খালি চালের আটা পাঠাইতো না, চাল পাঠাইতো না, মাংস রান্না করলে এসে খাওয়া দিয়ে যায়।
ও আল্লাহ, কত জিনিস পাঠাই তো। কেন তোমার মা পাঠায় না?
খালি তুমি যাও না, কিন্তু তোমার বাড়ির সবই খাই আমরা।
তোমার মা পাঠায় না?
ইনশাল্লাহ এবার যাব, দেখা হবে, সবাইকে দেখাবো যে আমার বাবার বাড়ি আছে কিনা। সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব, একটু এই মনে আশা আছে। দুইটা চাচা আছে যেহেতু,
সে আশা অনেকদিন ধরেই তো, কই আশা তো পূরণ করো না।
একটু এই দেখছেন না খারাপ
না না, না দেশে দেখো, কিন্তু গরমের জন্য বাচ্চা কাচ্চা হবে।
গরমের জন্য আসলে বাচ্চা কাচ্চার জন্য আমাদের বাসায় অনেক গরম, তার জন্যই তো যেতে পারছি না।
আসলে ওই বাসায় গরমের জন্য যাওয়া ঠিক না।
মনে হয় ওভেনের ভিতর বসে।
ওভেনের মধ্যে বসে আছি মনে হয়।
শুনছেন দর্শক কি বলতে, নানির বাড়ি ওগুলো ওখানে
নানির বাড়ির কথা ওইভাবে বলতে হয়? নানির বাড়ি, নানির বাড়ি জানো কত মানে,
কিন্তু বিকেল হলে কি জানো মনে হয় এসি ঘরে
যেমনই হোক ভালো লাগে আমার।
নানির বাড়ি মানেই তো শান্তির বাড়ি।
বসে আছি। শোভা তুমি জানো বিকেল হলে মনে হয় এসি ঘরে বসে আছি।
যেমন শোভা
ভাই তো সালাদটা একটু।
শোভাকে একদিন ওভেনের মধ্যে রেখে আসবো।
ওভেন, ওভেনের মতো তোর নানির বাড়ি।
আমার আব্বা থাকলে তোমাকে বলতো এই কথাটার উত্তর। বিদায় দাও মা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা। কি হয়েছে বাবা?
আপু নেও।
খাই না, খাবো না।
কে কার চিপস জানো তো সারা? এটা
স্যার আমি তোমার তো আপু হই না, কি হয় যেন ভাই না, বলো
মেজো আপুর। আম্মু বিদায় দাও তো, বিদায় দাও তাড়াতাড়ি। টাটা। আমার মেয়েটা অনেক ভালো।
বাই বাই বলো সবাইকে
বলো আল্লাহ হাফেজ, বলো একবার, বলো মা।
প্লিজ।
বলবে না প্লিজ,
আমি কালকে বেড়াতে নিয়ে যাবো না।
আর চিকেন দিব,
বলো আল্লাহ হাফেজ, বলো
বলো বাই।
আর চিকেন দিব।
বলো আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ হাফেজ।
নো Bye bye. এত দুষ্ট কোকিল হয়েছিস কেন? হ্যাঁ, এই দুষ্ট কোকিল।
তোমার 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 পাপা কোথায় কোথায় গেছে? আকাশ।
বলো ই টা লি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার।